পুরো দেশ জুড়ে ভোটার কার্ড সংশোধনী শুরু হতে চলেছে, যেখানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নামে নতুন একটি নাম দিয়ে ভোটার কার্ড যে ভেরিফিকেশন, সেই ভেরিফিকেশন শুরু হতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গে। আপনার যদি ভোটার কার্ড থেকে থাকে, সেই ভোটার কার্ডের সেই ভোটার কার্ড যদি বাতিল না করতে চান তাহলে আজকের এই ভিডিওটি দেখবেন। যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে চান এবং ভোটার কার্ডে আপনার নাম রাখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন। ভোটার কার্ডে বেশ কয়েকটি আপনাদের ডকুমেন্টস লাগবে। ভোটার ভেরিফিকেশন শুরু হতে চলেছে, যে ভেরিফিকেশনের মাধ্যমে আপনাদের বেশ কয়েকটি ডকুমেন্টস লাগবে। সেই ডকুমেন্টস রাখতে না পারলে আপনার ভোটার কার্ড থেকে নাম কাটা যাবে, আপনার ভোটার কার্ড আর পাবেন না আপনি। তো চলুন ভিডিওটি অবশ্যই শুরু করা যাক। আর Bengal Search ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নামে সারা দেশ জুড়ে যে ভোটার কার্ডের বিশেষ সংশোধনী চলছিল, যে বিহারে শুরু হয়েছিল, সেটা আমাদের পশ্চিমবঙ্গ শুরু হতে চলেছে। এই সংশোধনীর মাধ্যমে প্রত্যেকটি বাড়িতে গিয়ে চেক করা হবে আপনাদের যে ভোটার কার্ড রয়েছে সেটা ভুয়ো ভোটার কার্ড রয়েছে কিনা সেটা চেক করা হবে। সাথে কিছু ডকুমেন্টস লাগবে এবং আপনাকে বিএলওরা একটি ফর্ম পূরণ করতে দেবে। ফর্মের সঙ্গে ডকুমেন্টস আপনাকে দিতে হবে। সেই ডকুমেন্টস দিয়ে আপনাকে চেক করা হবে যে আপনি ভুয়ো ভোটার কিনা। যদি ভুয়ো ভোটার হয়ে থাকেন তাহলে আপনার ভোটার কার্ডটি বের করে দেওয়া হবে বা ভোটার কার্ডটি পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। যে নোটিফিকেশন জারি হয়েছে বিহার ইলেকশনের পক্ষ থেকে, সেখানে দেখতে পাচ্ছেন এই নোটিফিকেশনটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ডাব্লিউআরটি এক সাত দু হাজার পঁচিশ তারিখে কোয়ালিফাইং ডেট রয়েছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মাধ্যমে ইলেকটোরাল রোল প্রকাশিত হবে। সারা দেশ জুড়ে প্রায় প্রত্যেকটি এলাকায় যে প্রাইমারি টিচারগুলো রয়েছে প্রত্যেককে বিএলও হিসাবে নিয়োগ করা হচ্ছে এবং বিএলও হিসাবে আপনার বাড়িতে এসে এই প্রাইমারি টিচাররা বাড়িতে যাবে, আপনার একটি ফর্ম আপনাকে পূরণ করতে দেবে। সেই ফর্ম পূরণের মাধ্যমে আপনাকে জানাতে হবে যে আপনি এখানে ভুয়ো ভোটার নয়। ভুয়ো ভোটার যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার যে ফর্মটি সেটা পুরোপুরি বাতিল করে দেওয়া হবে আপনার ভোটার কার্ডটি। এই ভোটার কার্ডটি যদি বাতিল করতে না চান তাহলে আপনাকে এই ফর্মটি পূরণ করে সাথে কিছু ডকুমেন্টস আপনাকে দিতে হবে। আমাদের পশ্চিমবঙ্গ এরপরে শুরু হবে, যেটা জানিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক, এবং এই আপনাকে এই ফর্মটি পূরণ করতে হবে। ফর্ম পূরণের মাধ্যমে আপনাকে বলতে হবে এখানে আপনার ভোটার কার্ডে যে ফটো রয়েছে সে ফটোটা আপনাকে দিতে হবে। আপনার রিসেন্ট যে ফটো সে ফটো এখানে একটি দিতে হবে। আপনার ডেট অফ বার্থ, আপনার আধার কার্ড, মোবাইল নম্বর এগুলো দিতে হবে। আপনার ফাদার্স বা লিগ্যাল গার্জিয়ান যা আছে তার নাম, তার এপিক কার্ড, আপনাকে ভোটার কার্ডের নম্বর দিতে হবে। মা যিনি আছেন তার মায়ের নাম এবং এপিক কার্ডের নম্বর দিতে হবে। আপনার স্বামী বা স্ত্রী যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনার তার নাম, তার ভোটার কার্ডের নম্বর আপনাকে দিতে হবে। ডিক্লিয়ারেশন রয়েছে, এখানে ডিক্লিয়ারেশন দেবেন যে আপনি আঠেরো বছরের উপরে রয়েছে। তো এখানে হলো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আগামী আগস্ট মাস থেকে দেশ জুড়ে শুরু করতে চলেছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা আমি বললাম।
তো এই প্রক্রিয়ায় বুথ লেভেল অফিসার বা বিএলও আপনার বাড়িতে গিয়ে একটি ফর্ম ফিল আপ করাবে, সঙ্গে কিছু লাগবে আপনার ডকুমেন্টস। এই বারোটি ডকুমেন্টস যদি আপনার কাছে না থাকে, বারোটির মধ্যে একটি, তাহলে আপনার ভোটার কার্ড কিন্তু বাতিল করে দেওয়া হবে। এবং এই বিএলওরা থাকবেন আপনার যে নিকটবর্তী গ্রাম আর নিকটবর্তী যে প্রাইমারি টিচার রয়েছে আপনার এলাকায়, তিনিই থাকবেন বিএলও। তো এখানে তিন ধরনের ডকুমেন্টস আপনাকে লাগবে। কাদের কাদের এই ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আপনার জেনে নিন। এক নম্বর যে ডকুমেন্টস লাগবে, জুলাই উনিশশো সাতাশির আগে জন্মগ্রহণ করা ভোটার, এদের শুধু নিজের ডকুমেন্ট দিলেই হবে বারোটার মধ্যে। অর্থাৎ যাদের জন্ম উনিশশো সাতাশি সালের আগে, উনিশশো সাতাশি সালের আগে যদি জন্মগ্রহণ করা কেউ ব্যক্তি থাকেন, তাহলে শুধু নিজের ডকুমেন্টস দিলেই হবে বারোটার মধ্যে থেকে, যে বারোটি ডকুমেন্টস আমি বলবো সেই ডকুমেন্টসগুলোর মধ্যে থেকে। দু নম্বর হচ্ছে, যদি উনিশশো সাতাশি থেকে দু হাজার দুই সালের মধ্যে কোনো জন্ম হয়, এই এই সালের মধ্যে জন্ম নেওয়া যদি ভোটার হয়ে থাকেন, তাহলে এদের দিতে হবে নিজের সঙ্গে বাবা মার ডকুমেন্টস এবং বারোটির মধ্যে, অর্থাৎ উনিশশো সাতাশি থেকে দু হাজার সালের মধ্যে যে সমস্ত জন্ম নেওয়া ভোটারগুলো রয়েছেন, এদের সঙ্গে দিতে হবে নিজের সঙ্গে বাবা মায়ের, অর্থাৎ বাবা মায়ের ডকুমেন্টস দিতে হবে আর নিজের কিছু ডকুমেন্টস দিতে হবে বারোটির ডকুমেন্টসের মধ্যে। তবে দু হাজার দুই সালের আমাদের রাজ্যে হওয়া শেষ যদি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নাম থেকে থাকে, সেই লিস্টের পাতাতে দিলেই আর কোনো ডকুমেন্টস দেওয়ার দরকার হবে না আপনার। দু হাজার দুই সালে যে আমাদের রাজ্যে যে শেষ এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল, সেখানে যদি আপনার নাম থেকে থাকে, সেই লিস্টের পাতাটি দিলেই আপনার আর কোনো ডকুমেন্টসের দরকার পড়বে না। আর দু হাজার দুই সালের যারা জন্ম নেওয়া ভোটার, তাদের ক্ষেত্রে কি লাগবে জানুন। দু হাজার দুই সালের যদি দু হাজার দুই সালের পরে যেসব জন্ম নেওয়া ভোটাররা রয়েছেন, তাদের ক্ষেত্রে লাগবে নিজের সঙ্গে বাবা মায়ের উভয়ের ডকুমেন্টস লাগবে। তবে এক্ষেত্রে দু হাজার দুই সালের শেষে এসআইআর তালিকায় নাম থাকলে সেই পাতাটি জমা দিলেই হবে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে পাতাটি ছিল দু হাজার দুই সালে জমা নেওয়া, সেই পাতাটি যদি আপনার নাম থেকে থাকে সেটা দিলেই হবে। তো এই যে রিভিশন হচ্ছে, রিভিশন হচ্ছে ভুয়ো ভোটার বাদ দেওয়ার উদ্দেশ্যে। এর বাইরে যদি রাজ্যের বাইরে কেউ কোনো থাকেন তাহলে আপনার চিন্তা করার কিছু নেই, অনলাইনেও কিন্তু আপনি এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। অনেকেই আছেন বাইরে কাজে গেছেন, তাদের ক্ষেত্রে সমস্যা হবে, বাড়িতে পাচ্ছেন না বিএলও, তো আপনাকেও চিন্তা করার কারণ নেই, আপনি বাইরে থেকে অনলাইনেই সমস্ত ডকুমেন্টসগুলো দিতে পারবেন, অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে দেখুন, যদি আপনি উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ করে থাকেন তাহলে এখানে টিকমার্ক করতে হবে। উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে জন্ম হলে এখানে টিকমার্ক করবেন। আর দু হাজার চারের যদি পরে জন্মগ্রহণ হয় সেক্ষেত্রে আপনি এখানে টিকমার্ক করতে হবে এই ফর্মে। এরপরে আপনি যদি ইন্ডিয়ার বাইরে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনাকে এখানে টিকমার্ক করতে হবে। ইন্ডিয়ান সিটিজেন ইন্ডিয়ান সিটিজেনশিপ যদি থাকে আপনার রেজিস্ট্রেশন, সেটাও আপনি এখানে টিকমার্ক করতে পারেন। এই যে সমস্ত ফর্মটি রয়েছে সেখানে ডেট প্লেস বসিয়ে দেবেন, সিগনেচার বা আপনার লেট হাতের ছাপ এখানে বসিয়ে দেবেন। এখানে যে বারোটি ডকুমেন্টস এখানে দেখতে পাচ্ছেন, এগারোটি ডকুমেন্টস রয়েছে, সেই ডকুমেন্টসগুলোর মধ্যে আপনাকে দিতে হবে। এই ডকুমেন্টসগুলো রয়েছে যে কোনো আপনার পরিচয়পত্র, যে কোনো পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার ইস্যু, যেটা রেগুলার এমপ্লয়ি হয়ে থাকলে পেনশনার এনি সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের যদি হয়ে থাকেন বা প্রাইভেট প্রাইভেটের হয়ে থাকেন সেক্ষেত্রে দিতে পারেন। দু নম্বর হচ্ছে যে কোনো আইডেন্টিটি কার্ড বা সার্টিফিকেট বা ডকুমেন্ট যেটা ইন্ডিয়ার থেকে গভর্নমেন্টের পক্ষ থেকে ইস্যু করা হয়েছিল, লোকাল অথরিটি, ব্যাংক বা পোস্ট অফিস থেকে। বার্থ সার্টিফিকেট লাগবে আপনার, আর পাসপোর্ট লাগবে, মাধ্যমিকের বা এডুকেশনাল সার্টিফিকেট যদি থেকে থাকে সেটাও দিতে পারেন। আর রেসিডেন্স, পারমানেন্ট রেসিডেন্স হিসেবে তার সার্টিফিকেট লাগবে। ফরেস্ট রাইট সার্টিফিকেট লাগবে যদি আপনি জঙ্গলে কোনো জায়গায় ফরেস্টের জায়গাতে বসবাস করেন সেক্ষেত্রে। এসসি এসটি ওবিসি হলে তার সার্টিফিকেট আপনি অ্যাটাচ করতে পারেন। ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন যদি থেকে থাকেন সেক্ষেত্রে দিতে পারেন। ফ্যামিলি রেজিস্টার বা প্রিপেয়ার্ড ও স্টেট বা লোকাল অথরিটি এটা দিতে পারেন। আর যদি আপনার এনি ল্যান্ড বা হাউস অ্যালটমেন্ট হয়ে থাকে সার্টিফিকেটের গভর্নমেন্টের পক্ষ থেকে, সেই নোটিফিকেশান বা সেই সার্টিফিকেটটা আপনি দিলেও এখানে চলবে। যে ডকুমেন্টসগুলো বললাম সেই ডকুমেন্টসগুলো বারোটার মধ্যে আপনাকে ডকুমেন্টস একটি দিতে হবে। সাথে যে জন্মসালগুলো বললাম সেই জন্মসালের সঙ্গে যে সমস্ত ডকুমেন্টস বললাম সেগুলো আপনাকে দিতে হবে। এই ডকুমেন্টসের মধ্যে যদি আপনি না দেখাতে পারেন তাহলে আপনার যে ভোটার কার্ডটি রয়েছে সেটা চিরতরে বন্ধ করে দেওয়া হবে। এর ডিক্লারেশন ফর্ম রয়েছে, ডিক্লারেশনটা আপনি যেভাবে বললাম সেভাবে আপনি টিকমার্ক করবেন। টিকমার্কের মাধ্যমে এখানে রয়েছে আপনার সিগনেচার করে দেবেন। এই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে, যেখানে আপনার যে লোকাল বিএলও রয়েছেন তিনি আপনার বাড়িতে আসবেন, বাড়িতে এসে আপনাকে এই ফর্মটি ফিল আপ করাবেন, সাথে এই ডকুমেন্টসগুলো অবশ্যই দেবেন। তো এই যে সারা দেশে শুরু হতে চলেছে সেখানে যে ডকুমেন্টসগুলো বললাম সেই ডকুমেন্টসগুলো অবশ্যই আপনারা জমা করে রাখুন। আপনাদের কিছুদিনের মধ্যেই ডকুমেন্টসগুলোর প্রয়োজন পড়বে। আর যারা জানেননি অবশ্যই ভিডিও তাদের মধ্যে শেয়ার করে দিন, যাতে ডকুমেন্টসগুলো তারা জোগাড় করে রাখতে পারে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।